হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো যে দক্ষতার উপর আমি আলোচনাটি রেখেছি সেটা হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। আমার বিষয় হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ, এককখাদ্য এবং আজকের পাঠ হয়ে যাচ্ছে ভাজা খাবার। এই ভাজা খাবার এটি ক্লাস থ্রির পাঠ্য, ক্লাস থ্রির মধ্যে রয়েছে এটি। এখানে তোমরা তোমাদের কলেজের নাম লিখবে, কোন ক্লাসে করছো। আমি থ্রি ক্লাস থ্রির করছি, ক্লাস থ্রি লিখেছি। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, এখানে তোমরা নিজেদের নাম লিখবে, ক্রমিক নম্বরের জায়গায় রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেদিনকে। দেখো আচরণাঙ্গ সমূহে কী বলা হচ্ছে। প্রথম যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। এই যে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ বলতে কী বোঝানো হয়েছে বা কখন এই প্রশ্নটা করা হবে, যখন টিচার ক্লাসের মধ্যে যে বিষয়টি পড়াবেন বলে ঠিক করেছেন, তিনি যখন বিষয়বস্তুটি আলোচনা করছেন, বিষয়বস্তু ব্যাখ্যা করছেন শিক্ষার্থীদের সামনে, তখন তিনি বিষয়বস্তুটিকে এমনভাবে তাদের সামনে প্রেজেন্ট করবেন, এমনভাবে তুলে ধরবেন যেন কোনো শিক্ষার্থী ইচ্ছা আগ্রহ প্রকাশ করে প্রশ্ন করার জন্য। তো সেই ধরনের যে প্রশ্নগুলি করা হবে তখন সেটা হয়ে যাবে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণের মধ্যে। দুই দেখো প্রশ্নকরণের নমনীয়তা। প্রশ্নকরণের নমনীয়তা বলতে এটাই বোঝানো হয়েছে, বিষয়বস্তু তো টিচার আলোচনা করছেন, এবার বিষয়বস্তু যখন আলোচনা করছেন কোনো শিক্ষার্থী আগ্রহবশত কৌতূহলবশত কোনো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করার ইচ্ছা প্রকাশ করলো এবং অবশ্যই তখন যে প্রশ্নটা সে করবে সেই প্রশ্নের মধ্যে একটা নমনীয় ভাব থাকবে, খুব নম্রভাবে সেই প্রশ্নটি যখন করবে তখন সেটা হয়ে যাবে প্রশ্নকরণের নমনীয়তার মধ্যে। তিন নাম্বার দেখো বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন বলতে বোঝানো হচ্ছে যে বিষয়কে কেন্দ্র করে আমার পাঠ, আমার বিষয় হচ্ছে কি, আমার আমার যে পাঠ বা আজকের যে পাঠ্য সেটি হচ্ছে কিন্তু ভাজা খাবার। তো ভাজা খাবারকে কেন্দ্র করে যে প্রশ্নগুলি করা হবে সেটা হয়ে যাবে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। অবশ্যই সব প্রশ্নগুলি আমার বিষয়বস্তুকে কেন্দ্র করে হবে, কিন্তু কোথায় কোন আচরণাঙ্গ সমূহটি লিখব সেটি যখন আমরা আলোচনাটি করব তখন আমরা বুঝতে পারবো। তারপর দেখো চার নাম্বার বলা হচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। এই প্রশ্নকরণের পরিমিতিবোধ বলতে বোঝানো হচ্ছে যে টিচার যখন কোনো কিছু আলোচনা করবেন তখন হয়তো কোনো কিছু বিষয় তিনি বলতে ভুলে গেছেন হতে পারে, বা সময় অভাবে তিনি বলে উঠতে পারেনি হতে পারে, বা এমনও হতে পারে তিনি এড়িয়ে গেছেন, এরকম কিছু হতে পারে। এরকম পরিস্থিতির সম্মুখীন যখন হচ্ছে বলে মনে হচ্ছে কোনো শিক্ষার্থী, তখন সেই শিক্ষার্থীর মধ্যে যে অনুসন্ধানমূলক যে মানসিকতা আর যে পরিচয় পাওয়া যাচ্ছে এবং সেই অবস্থায় দাঁড়িয়ে সে যে প্রশ্নটি করবে তার যে জানতে ইচ্ছুক ইচ্ছুক হবে সেই প্রশ্নটি তখন এটা হয়ে যাবে এই প্রশ্নকরণের পরিমিতিবোধের মধ্যে। এখানে এভাবে তোমরা তিনটি দাগ কেটে নেবে। একটা জায়গায় লিখবে তোমরা শিক্ষিকার কাজ বা আচরণ, যেখানে শিক্ষকের কাজ বা আচরণ লিখতে পারো, যে যেমন সে তেমন লিখবে। শিক্ষার্থীর কাজ বা আচরণ, এবং এখানে আমরা চারটি আচরণ সমূহ লিখব, কোথায় যেটি যেখানে যেটি হবে সেখানে আমরা সেটি লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। কুশল বিনিময় অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এই যে আলাপচারিতা সেটাকে বলা হয়েছে। শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবেন, তারাও গুড মর্নিং টিচার বলবে, ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন টিচার যখন আসবেন।
তারপর দেখো টিচার বলছেন, আজ আমরা ভাজা খাবার এই পাঠ্যাংশটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং পাঠ সংক্রান্ত একটি টিএলএম বা এলটিএম যাই বলো না কেন বা teaching learning material, learning teaching মেটেরিয়ালের মাধ্যমে শিক্ষার্থীদের সামনে একটা ছবি তুলে ধরব। আলোচনার সময় শিক্ষার্থীদের মনে যখন টিচার আলোচনা করছেন তখন শিক্ষার্থীদের সেই অবস্থায় দাঁড়িয়ে শিক্ষার্থীদের মনে যে প্রশ্নগুলো জাগ্রত হবে সেগুলি তারা শিক্ষিকা মহাশয়ের কাছে জেনে নেবে। তারপর এখানে দেখো শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের বিষয়বস্তু উপস্থাপন মনোযোগ সহকারে শুনবে এবং যে ছবিটি তাদের সামনে টিএলএম এর মাধ্যমে তুলে ধরা হয়েছে সেটি তারা ভালোভাবে পর্যবেক্ষণ করবে। দেখো রিয়া, তুমি এই ছবিটির মধ্যে কি দেখতে পাচ্ছ? ম্যাম, এখানে কয়েকটি খাবারের ছবি দেখতে পাচ্ছি বা দেখা যাচ্ছে। রাম, তুমি এই খাবারগুলির নাম বলতে পারবে? বলছে হ্যাঁ ম্যাম পারবো। বলছে বলো। সিঙ্গারা, চপ, বেগুনি, এগুলো সে দেখতে পাচ্ছে ছবির মধ্যে, সেই নামগুলি সে বলেছে। টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ। তারপর দেখো ম্যাম, এইসব খাবারগুলিকে কি খাবার বলা হয়? তো দেখো এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, তো টিচার বলছেন ভাজা খাবার বলা হয়। দেখো তারপর একজন প্রশ্ন করছে, ম্যাম তেলে ভেজে খাওয়া হয় বলেই কি এগুলোকে ভাজা খাবার বলা হয়? টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছো, তেলে ভেজে খাওয়া হয় বলে এগুলোকে ভাজা খাবার বলা হয়, কারণ আমরা তো অনেক খাবার খেয়ে অনেক ধরনের খাবার খেয়েছি, তো তারই মধ্যে এটা হচ্ছে ভাজা খাবার খেয়েছি, পোড়া খাবার খেয়েছি, সেকা খাবার খেয়েছি, অনেক ধরনের খাবার খেয়েছি। তো যেহেতু এগুলো তেলে ভেজে খাওয়া হচ্ছে সেই জন্য হচ্ছে এটাকে ভাজা খাবার আমরা বলছি বা বলা হচ্ছে। তো এটা হয়ে যাচ্ছে দু নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে প্রশ্নকরণের নমনীয়তা, সেটি হয়ে যাবে এখানে। দেখো তারপর ম্যাম আর কোন কোন খাবারগুলি তেলে ভাজা খাবার খাবারের মধ্যে পড়বে বা কোন কোন খাবারগুলিকে আমরা তেলে ভাজা খাবার বলতে পারি, এটা হচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। দেখো টিচার বলছেন এমন অনেক খাবার আছে যেগুলিকে আমরা ভাজা খাবার বলবো, সেগুলিকে ভাজা খাবার বলা হয়, যেমন চানাচুর, চিপস, নিমকি। তিনি বলে দিলেন যে কোন কোন খাবারগুলিকে আমরা ভাজা খাবার বলতে পারি। তারপর দেখো ম্যাম চানাচুরও কি তেলে ভাজা খাবারের মধ্যে পড়ে? এটা হচ্ছে চার নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। হ্যাঁ, তেলে ভেজেই তৈরি করা হয়। এই ধরনের কিছু খাবারকে অনেক দিন আগে তেলে ভেজে প্যাকেটজাত করে বিক্রি করা হয় বলে এগুলোকে ভাজা খাবার বলা হয়। ম্যাম এই ধরনের খাবারকে প্যাকেটজাত খাবারও বলতে পারি? তো এটা হচ্ছে দুই নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি। হ্যাঁ, আগে থেকে খাবার যোগ্য করে প্যাকেটে করে বিক্রি করা হয় বলে এগুলিকে বলা এগুলিকে তৈরি খাবারও বলা হয়, আবার প্যাকেটজাত খাবারও বলা হয়। দেখো তারপর ম্যাম এইভাবে প্যাকেটজাত করে বিক্রি করলে খাবারগুলি নষ্ট হয়ে যায় না বা খারাপ হয়ে যায় না? তো দেখো কারণ তখন সে বলবে যে আমাদের চপ বেগুনি ভাজছি, এটা হয়তো দু তিন দিন ভালো থাকলো, তারপর তো আর ভালো থাকছে না। তো এই যে প্যাকেটজাত খাবারগুলোকে বিক্রি করছে, কারণ চানাচুরের প্যাকেট আমরা অনেকেই বাড়িতে কিনেছি, দেখবে অনেক দিন ধরে চলে, দু তিন দিনের মধ্যে সে নষ্ট হয়ে যায় না বা খারাপ হয়ে যায় না, সেই জন্যই সেই প্রশ্নটা করছে। তো এটা হয়ে যাচ্ছে চার নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটা হয়ে যাবে এখানে।
দেখো টিচার বলছেন না, কারণ এমন কিছু মিশিয়ে বিক্রি করা হয় যাতে বেশ কিছুদিন ভালো থাকে। ম্যাম, এইসব প্যাকেটজাত খাবারগুলি কতদিন ভালো থাকে? তিন নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটা হয়ে যাবে এখানে। সেটা প্যাকেটের উপরেই লেখা থাকে যে খাবারটি কতদিন খাবার জন্য উপযুক্ত বা কতদিন খাবারটি আমরা খেতে পারবো বা কতদিন খাবারটি ভালো থাকবে। সেই জন্যই তো আমাদের উচিত যখনই এই প্যাকেটজাত খাবার আমরা কিনবো, যে প্যাকেটের উপরে যে যে তারিখটা দেওয়া থাকে সেটা দেখে আমরা কিনবো। সেটা এখানে লেখা হয়েছে, আমি লিখেছি দেখো, সেই জন্যই তো আমাদের উচিত কেনার সময় তারিখটা দেখে তারপর কেনা, বা তোমরা এটা লিখতে পারো সেই জন্যই তো আমাদের কেনার সময় তারিখটা দেখে তারপর আমাদের কেনা উচিত। তো এইভাবে এই আলাপচারিতার মধ্যে আমাদের ক্লাসের সময় শেষ হয়ে আসবে। তারপর টিচার বলবেন যে আজকের ক্লাস এখানেই আমি শেষ করব, পরের দিনকে আবার এই বিষয়টি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব বলে টিচার ক্লাস থেকে চলে যাবেন। তো আমারও ক্লাস এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ।